আজকে কি কারণে বারোমেশিয়া গ্রাম এসেছিলেন?
আপনারা সকলেই জানেন একটা দুর্ঘটনা এখানে ঘটেছে 28শে জুলাই। মেয়েটি টিউশন, বাচ্চা মেয়ে, 13 থেকে 14 বছর বয়স, টিউশন পড়তে গিয়ে সেখান থেকে নিখোঁজ এবং তারা সেই দিনই সন্ধেবেলায় এই আদিবাসী সম্প্রদায়ের মা বাবা তারা থানায় গিয়ে অভিযোগ জানায় যে আমাদের মেয়ে পাওয়া যাচ্ছে না। থানা কিছু করেনি, দীর্ঘদিন কিছু করেনি। প্রায় 19 দিন বাদে তার বডি টুকরো টুকরো হয়ে তাকে পাওয়া যায়। মাঝখানে যিনি অভিযুক্ত, একমাত্র অভিযুক্ত, তাকে পুলিশ ধরেছিল, 3 দিন বাদে আবার ছেড়েও দিয়েছিল। আবার ছেড়ে দেওয়ার পরে আবার যখন তাকে ধরা হয় তখন জানা যায় সে স্বীকার করে যে আমি করেছি এই কাজটা, এবং তারপরে পুলিশ তড়িঘড়ি করে ঠিক 9 দিনের মাথায় চার্জশিট জমা দিয়ে দেয়। আমাদের কাছে একটা বেনামে অভিযোগ আসে এবং আমরা কগনিজেন্স নিই, পুলিশের সাথে যোগাযোগ করি। করার পরে খানিকটা ডেভেলপ হয়, এই যে চার্জশিট দেওয়া বলুন, তড়িঘড়ি করে বা ইয়ে করা বলুন, এগুলো আমরা ঢুকে পড়াই। আমরা না ঢুকলে হয়তো এটা কত দূর কোথায় থাকতো জানি না। তারপরে আমি যখন বলেছি এখানে ইন্সপেকশনে আসবো, আমাকে পুলিশ থেকে বলা হয় আমরা পুজো নিয়ে ব্যস্ত, আসবেন না। তারপরে আবার বললো আরেকটা ডেট দিন, আমরা ভাসানে ব্যস্ত, আসবেন না। অবশেষে আজকে আসার সুযোগ হলো, বাবা মার সঙ্গে কথা বললাম। মা তো একদম জীবন মৃত, বেঁচে আছেন, মুখে ভাষা নেই। একটা সন্তান একমাত্র, তার তো আর ছেলেও নেই, সুতরাং মায়ের মুখের দিকে তাকিয়ে কথা বলা যাচ্ছে না। সেই জায়গা দাঁড়িয়ে এরকম ঘটনা, আমি এখানে এসেছি এই বীরভূমে, এই ধরুন 1-1.5 মাসের মধ্যে এখানে একটি মেয়ে পাচার হয়ে গেল। সেই মেয়েটিকে আমরা বম্বে থেকে, সেটাও কমিশন এনসিডব্লিউ করেছে, আমরা ধরিয়ে আনিয়েছি বম্বে থেকে, এসপির সঙ্গে ডিরেক্ট কন্ট্যাক্ট করে এখান থেকে বীরভূম থানার বেশ কিছু ফোর্স পাঠিয়ে ওখান থেকে তোলা হয়। এরপরে বোলপুরে দুটো কেস আছে, সেখানেও রেপ অ্যান্ড মার্ডার, নাবালিকা, এগুলো হচ্ছে। তো মাসে মাসে যদি একটা জেলায় 4টে করে রেপ মার্ডার হয়, গ্যাং রেপ হয়, তো এখানে বাচ্চারা কি সাহসে বুক ফুলিয়ে স্বাধীন দেশে স্বাধীন নাগরিক, তারা রাজ্যে গণতন্ত্র এবং মনের আনন্দে বাংলার মেয়েরা ঘুরে বেড়াবে, আমাকে বলতে পারেন কি নিরাপত্তা আছে? আর সবচেয়ে বড় কথা, হারিয়ে গেলে পুলিশকে বললে 20 দিন ধরে কিছু হচ্ছে না, যতক্ষণ না তার টুকরো টুকরো বডিটা ভেসে উঠছে। আমি খুব হতাশ। আমি কমিশন থেকে এসেছি, আজকে দেখলাম শুনলাম ওদের উকিল, আদিবাসী সম্প্রদায়ের উকিল আছেন যিনি কাজটাকে এগিয়ে নিয়ে গেছেন। আমি আসবো শুনে পুলিশ চার্জশিটের কপি এটিআর আজকেই আমার হাতে এক্ষুনি ধরিয়ে দিয়েছে যে আমরা এই এই সেকশন দিয়েছি, এই এই করেছি। But with performance of police, আপনারা যদি বলেন আপনারা কি খুশি, আমি উত্তর দেব না। কেন? একটি মেয়ে হারিয়ে গেছে, আপনি 19 দিন ঘরের সামনে আপনারা কিচ্ছু করলেন না, তাহলে তো মেয়েটাকে মরতে হতো না।
আজকে যদি পুলিশ তৎপর হতো তাহলে কি মেয়েটি ওই 19-20 দিন তার বডি 19-20 দিন পরে বডি ভাসতো? চান্স তো থাকতো তাকে খুঁজে বের করার। পুলিশ সেই সময় অকর্মণ্য ছিল। তারপরে মেয়েটির সারা শরীরের পুরো অংশ বাড়ির লোক বলছে এখনো খুঁজে পাওয়া যায়নি, অন্তত তাদের জানানো হয়নি যে তার হাত পা টুকরো টুকরো গুলো পাওয়া গেছে। অথচ পুলিশ আমাদের রিপোর্ট সাবমিট করেছে যে আমরা পুরো বডি পেয়েছি। এই যে ডিসক্রিপেন্সি, এটা হবে কেন? না পুলিশের কোনো ইন্টারেস্ট আছে, না আমাদের কোনো ইন্টারেস্ট আছে। আমরা মেয়েদের জন্য, মহিলাদের পাশে, তাদের স্বার্থ রক্ষা করার জন্য আমরা এখানে এসেছি। আমরা ইনভেস্টিগেশন করব, মেয়েদের তদারকি করব, দোষীকে শাস্তি দেব, ঘটনাটা মিনিমাম বা বন্ধ করব, এটাই আমাদের উদ্দেশ্য। পুলিশেরও তাই, ইনভেস্টিগেশন করে দোষীদের সাজা দেওয়া। তাহলে পুলিশ তড়িঘড়ি করে 7-9 দিনে কেন চার্জশিট দিল? শরীরের পুরো অংশ না পাওয়া যাওয়া সত্ত্বেও কেন বললো যে সমস্ত শরীর পাওয়া গেছে? এবং একজনকে ধরে দিয়ে বা তারটা লোক একা এই রেপ করে, মার্ডার করে, টুকরো টুকরো করে বডিগুলোকে সারা জায়গায় সরিয়ে একজনের পক্ষে সম্ভব কিনা, নাকি সাথে কোনো আরো কেউ ছিল তার নামও জানা যায়নি, অথবা কোনো ইনফ্লুয়েন্সিয়াল হাত আছে কিনা যার জন্য পুলিশ এত তৎপর, সেটাও আমাদের জানতে হবে। এইসব ব্যাপারগুলো এখনো ধোঁয়াশা। আমরা এর জন্য যা যা করার করব এবং শেষ অবধি কমিশন দেখবে।
এর আগে তো আপনি এসেছিলেন, আপনাকে আসতে দেওয়া হলো ওই জন্য বিসর্জনের জন্য। এবারে যে এসেছেন তাতে কি সরকারি কোনো সাহায্য?
না, আমি দুবার ফেল হয়ে তৃতীয়বার এসেছি।
সরকারি।
আমাকে প্রথম বলা হয়েছিল পুজো, তারপরে দ্বিতীয়বারে বলা হলো বিসর্জন। আপনারা জানেন একদম 11th আওয়ারে আমার সমস্ত টিকিট থেকে, গাড়ি থেকে, সমস্ত সেট আপ, অফিস থেকে, দিল্লি থেকে লোকজন সব ক্যান্সেল করতে হলো। পুলিশ আমাদের এগুলো দুদিন আগে জানিয়ে দিতে পারে যে দেখুন ম্যাডাম আমাদের অসুবিধা আছে, এটা তো আর পূজার ভাসান হবে একদিনে ঠিক হয়নি, অন্তত বেশ কিছুদিন আগে। তাহলে আমাদের সরকারে সরকারে যদি মতের অমিল থাকে, তাদের যদি কোঅর্ডিনেশন না থাকে, কারা কষ্ট পায়, কারাদের অসুবিধা হয়? সাধারণ মানুষের। এই মেয়েদেরও বিচার হয় না। আমরা চাই একসঙ্গে কাজ করতে, পুলিশের সাথে প্রশাসনের সাথে লেগে মহিলা কমিশন কাজ করুক, জাতীয় কমিশন, এবং যাতে বাংলার মেয়েদের নিরাপত্তাটা অন্তত, স্বার্থ অন্তত দেখা।
দিদি, রাজ্য পুলিশের তদন্তে পরিবার কি খুশি? আপনাকে কি সেরকম কিছু বলেছে?
না, পরিবার দুটো কথা বারবার বলেছে। একটা বলেছে মেয়ের শরীরের সমস্ত অংশ এখনো পাওয়া যায়নি, আমাদের জানানো হয়নি, অথচ তারা আমাদের জানিয়েছে সব পাওয়া গেছে। আরেকটা ব্যাপার বললো যে তাকে ধরেছিল, আবার দুদিন বাদে 3 দিনের দিন ছেড়ে দেওয়া হলো কেন, কে ছাড়িয়েছে, who has given bail of a POCSO case, সেটা তারা জানতে চাইছে। কারণ আইনত পক্সো কেসের যে অ্যারেস্ট হয় সে কোর্টের অর্ডার ছাড়া ছাড় পায় না, পুলিশ তাদের ছেড়ে দেওয়া হয়েছিল। অর্থাৎ কিনা 12-13 বছরের একটি আদিবাসী মেয়ে নিখোঁজ হয়ে যাওয়ার পরেও পুলিশ মনে করেছিল একে ছেড়ে দেওয়া যায়, তার পিছনে কোনো হাত আছে কিনা সেটাও দেখা দরকার। বাবা মা তাই খুশি নয়, বাবা মা খুশি নয়, তাই জন্য আমরাও খুশি নই। আমরাও সত্য বের করতে চাই, বিচার চাই।
পুলিশের কি ব্যর্থতা ছিল কোথাও?
বলছি তো, আমি এতক্ষণ ধরে কি বললাম, এতক্ষণ ধরে তো সেটাই বললাম। পুলিশ তড়িঘড়ি করছে, কিছু একটা কারণ আছে, তড়িঘড়ি করে ধরে আবার ছেড়ে দিয়েছে।
বাড়ির লোক যেটা বলছে, আর এই এক মাসের মধ্যে, 1.5 মাসের মধ্যে আপনার একটা জেলায় যদি এতগুলো ঘটনা, কি প্রমাণ করে? দেশে আইনি শৃঙ্খলা, নিরাপত্তা মহিলাদের কিছু আছে? বাচ্চা মেয়েদের এখন টার্গেট, ভোগ্য বস্তু হিসেবে নেওয়া হচ্ছে। দেশে ট্রাফিকিং বেড়ে গেছে। এগুলোর দিকে পুলিশ প্রশাসন কবে নজর দেবে?